শুভ সকাল সমস্ত বন্ধুদেরকে জানাই সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের সেই প্রচেষ্টা আজ এক মাস ধরে আমরা প্রচেষ্টা চালিয়েছি এবং এক বছর ধরে আমরা পরিকল্পনা করার পর সেই কাঙ্ক্ষিত যে আমাদের স্কুল, সেটা আজকের আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা অনেক প্রতিকূলতার মাধ্যমে দিয়ে এটাকে চালিয়ে যাচ্ছি। তাই মহান সৃষ্টিকর্তা তিনি চাইছেন, তাই আমরা এটা করতে পারছি। আমাদের যে স্কুল বা টিউশনি বা পাঠশালা যেটা আছে, এটা সম্পূর্ণ বিনা পয়সায়। এখানে শুধুমাত্র বাচ্চাদেরকে হয়তো কারেন্ট ভাড়া নেওয়া হতো, যেহেতু ভাড়ার ঘর ছিল, কিন্তু এখন নিজস্ব ঘর চলে এসছে, তাই আমরা আর অতটা খরচা বাচ্চাদের থেকে নেব না। শুধু কারেন্ট ভাড়া হিসাবটুকুই নেওয়া হয়, বাকি টিচার মাইনে থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু দানের টাকায় চলে। তাই মহান সৃষ্টিকর্তা যদি বা চান বা আপনি যদি বা কোনো কাজে বদ্ধপরিকর থাকেন, তাহলে কিন্তু করা সম্ভব। দেখুন, মানুষ পাঁচজন, 10 জন, 20 জন বাচ্চা নিয়ে টিউশনি পড়ানো অসম্ভব, কিন্তু দেখুন সেই সৃষ্টিকর্তার কি লীলা খেলা, আমি আজকের 100 বাচ্চা আমার কাছে সম্পূর্ণ বিনা পয়সা পড়াশোনা করছে। এবং আমাদের এই প্রচেষ্টা কিন্তু শিক্ষার মানকে উন্নত করার, এখানকার বাচ্চাদেরকে টিউশনি পড়িয়ে ইনকাম করার নয়। কারণ আমার শিক্ষাগত যোগ্যতা নেই, কিন্তু বর্তমানে আমাদের কাছে এখন পাঁচজন টিচার আমি রাখতে পেরেছি, যাদেরকে মাইনে স্বরূপ সমস্ত অর্থ আমি প্রদান করতে পারছি। এবং আজ এক বছরের মধ্যে আমাদের নিজস্ব জমির উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা 50 বাই 20 স্কোয়ার ফুটের রুম, মানে কত বড় একটা রুম তৈরি করতে পেরেছি। আমরা ভবিষ্যতে আরও 500-র অধিক বাচ্চা যাতে আমরা এখানে পড়াশোনা করাতে পারি, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। দেখুন, শিক্ষা নিয়ে অনেক বিভ্রান্তিকর জিনিস থাকে। একটা জিনিস মনে রাখবেন, একটা সরকারি গভর্নমেন্ট সিবিএসই বোর্ডের কোনো স্কুল টিচারের মাইনে কিন্তু 10 থেকে 15 হাজার টাকার হয়, আর একজন কিন্তু সরকারি প্রাইমারি স্কুলের টিচারের মাইনে 20 থেকে 40-এর মধ্যে থাকে। তাই সুতরাং মনে রাখবেন, কোনো সরকারি স্কুলের টিচারের বাচ্চা কিন্তু সরকারি স্কুলে পড়ে না, তাদেরকে কিন্তু সেই সিবিএসই বোর্ডের স্কুলেই পাঠাতে হয়। তাই ঈশ্বর যেহেতু এতটুকু ক্ষমতা দিয়েছে, আমি আজকের 100 বাচ্চাকে টিউশনি আর পাঠশালা করে পড়াচ্ছি। খুব শীঘ্রই আপনারা আমার পেজে লাইক করে যাবেন এবং লক্ষ্য রাখবেন, আমি চেষ্টা করব এখানকার এই সমস্ত বাচ্চাদেরকে সিবিএসই বোর্ড এবং ইংলিশ মিডিয়ামে সম্পূর্ণ বিনা পয়সা পড়ানোর জন্য। ঈশ্বর যদি বা চান, তো আমার সেই মনোকামনা পূরণ হবে। দেখুন, মানুষ লক্ষ লক্ষ টাকা খরচা করে তাদেরকে শখ বিলাসিতা জীবনে অনেক কিছু পূরণ করার জন্য। আমার কিন্তু এই বাচ্চাদেরকে নিয়ে ভবিষ্যতে একটা স্বপ্ন ছিল, সেটা আমি আপনাদের আগে ভিডিওটা দেখিয়েছি। তাই ঈশ্বর যদি বা চান, তো আমি সেই স্বপ্নটা পূরণ করতে পারবো। কারণ লক্ষ টাকা ইনকাম করে রেখে গেলে কোটি টাকা দিয়ে কোনো কিছু তৈরি করে যদি বা যাই, সেখানে মানুষ কিন্তু দুদিন বাদে আপনার কথা ভুলে যাবে। কিন্তু আপনি যদি বা সঠিক গাইডলাইন্সে যদি বা এমন একটা প্রতিষ্ঠান করে দিয়ে যেতে পারেন, যেখান থেকে মানুষ শিক্ষা লাভ করে তার জীবন জীবিকা এবং উন্নতি করতে পারে, তাহলে কিন্তু তারা চিরজীবন আপনার কথা মনে রাখবেন। আমরা কিন্তু কখনো আমাদের সেই টিচারের কথা ভুলিনি, যিনি একটা সময় আমাদেরকে খুব মারধর করতো। কারণ ওনার ওই মারধরটা তখন আমরা বুঝতাম না, এখন বুঝতে পারছি। আমরা যদি বা আরেকটু লেখাপড়া শিখতাম, জীবনে আরো অনেক কিছু করতে পারতাম। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় ও সহযোগিতায় আজকের আমি এত দূর অবধি পৌঁছতে পেরেছি। ঈশ্বর চাইলে আরও ভালো কিছু আমি করতে পারবো এই এলাকার জন্য। সকলে বুঝতে পারবেন, লক্ষ লক্ষ টাকা খরচা দিয়ে সিবিএসই বোর্ডে ভর্তি হতে হবে না। আমি ইনশাল্লাহ চেষ্টা করব, বা সেই সৃষ্টিকর্তার ইচ্ছে আমি চেষ্টা করব এই এলাকায় সিবিএসই বোর্ডের স্কুল সম্পূর্ণ বিনা পয়সায় পড়ানোর জন্য। কারণ আমাদের কাছে যে সমস্ত টিচাররা আছে, এদের মধ্যে অনেকে আছে খুবই দক্ষ এবং সিবিএসই বোর্ডেরই টিচার আছে আমাদের কাছে। তাই সুতরাং সমস্ত গার্জেন অভিভাবকদের কাছে একটাই অনুরোধ, আপনারা নির্দ্বিধায় আপনাদের সন্তানকে এখানে পাঠাতে।